আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে ভিডিও এডিটিং করা নিয়ে। তো আমার অনেক নতুন ভাইরা আছে, নতুন নতুন কাজ করতে এসেছেন ইউটিউব বা ফেসবুকে। তো আপনি যখন আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি CapCut দিয়ে লো কোয়ালিটির ভিডিও এবং ঝাপসা ভিডিওগুলো আপনি এইচডি কোয়ালিটি করবেন এবং কিভাবে আপনারা ভিডিওগুলা কাটিং করবেন, সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব খুব সহজে। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই ভিডিওটা শুধুমাত্র নতুনদের জন্য, যারা নতুন কাজ করতে আসেন, যারা CapCut ভিডিও এডিট করতে পারেন না তাদের জন্য। যারা বোঝেন তারা স্কিপ করবেন, আর যারা না বোঝেন তারা ভিডিওটা দেখুন, আপনাদের খুবই উপকারে আসবে। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমে প্লে স্টোরে প্রবেশ করব। এই যে প্লে স্টোরে প্রবেশ করার পরে এখান থেকে কিন্তু CapCut টা আমরা সার্চ করে নিব। এই যে CapCut, তো এই CapCut টা সার্চ করার পরে এখান থেকে আমরা CapCut টা ইনস্টল করে নিব। আমাদের যেহেতু CapCut টা ইনস্টল করা আছে, তো আমরা সরাসরি কাজে চলে যাব। তো আমি এখান থেকে বের হয়ে গেলাম। আমার কিন্তু প্লে স্টোর থেকে CapCut টা ইনস্টল করা আছে, তো আমরা এখান থেকে CapCut টা ওপেন করে দিব। তো CapCut টা ওপেন করে দেওয়ার পর এখান থেকে দেখুন নিউ প্রজেক্ট নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হচ্ছে নিউ প্রজেক্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো আমি নিউ প্রজেক্টের ভিতরে একটা ক্লিক করে দিলাম। এখান থেকে আপনারা যেই ভিডিওটা কাটিং করবেন সেই ভিডিওটা এখান থেকে চুজ করবেন। তো দেখুন আমি কিন্তু একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিলাম কাটিং করার জন্য। তো ফার্স্টে আমি আপনাদের দেখাবো আমার এই ভিডিওটা যদি একটু লক্ষ্য করুন, এই ভিডিওটা কিন্তু একবারে কালো, একবার ঝাপসা একটা ভিডিও, ঠিক আছে? তো আপনি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, এই ভিডিওটা একবার ঝাপসা একটা ভিডিও। তো আমরা এই ভিডিওটা কাটিং করব এবং এই ভিডিওটা এইচডি কোয়ালিটি একবার ক্লিয়ারিটি নিয়ে আসবো। তো কিভাবে আনবো সেই প্রসেসটা দেখাচ্ছি। তো আপনার ফার্স্টে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে ভিডিওর হচ্ছে আপনার দুইটা ধরন আছে। একটা হচ্ছে আপনার নাইন is to six লম্বা লম্বি ভিডিও, আরেকটা হচ্ছে আপনার যে আমরা ইউটিউবে যে ভিডিওগুলো দেখি ওই রকম। তো আপনারা এই সাইজগুলো কিভাবে করবেন, এই সাইজগুলো করার জন্য আপনারা যদি স্ক্রলিং করেন একটু এই পাশে আসেন, এখান থেকে দেখুন এক্সপেক্ট রেশিও, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে দেখুন নাইন এক্স টু সিক্স, এটা হচ্ছে আপনার টিকটকের ভিডিও বা আপনার রিলসের ভিডিও। আপনি যদি এখান থেকে ভিডিওটা টান দেন, এই দেখুন এটা কিন্তু এখন হচ্ছে আমার লম্বা লম্বি ভিডিও। আমার ভিডিওর কালারটা কিন্তু একবারে বাজে, তো এই কালারটা কিন্তু আমি হাই কোয়ালিটি করব, ঠিক আছে? তো এখান থেকে দেখুন এরকম করবেন। আর যদি আপনি ইউটিউবের জন্য ভিডিওটা আপলোড দেন তাহলে কিন্তু এখানে ক্লিক করে এই ভিডিওটা একটু শর্ট করে দিবেন। এটা হচ্ছে আপনার ইউটিউবের সাইজ। দেখুন এই যে এটা হচ্ছে আপনার ইউটিউবের সাইজ। তো এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে ইউটিউবের সাইজ, একটা হচ্ছে ফেসবুকের সাইজ এবং টিকটকের সাইজ। তো আমরা সাইজগুলো বুঝে গেলাম। তো এখান থেকে আমরা ইউটিউবের সাইজ রেখে আমরা ভিডিওটা কাটিং করবো। আমরা ইউটিউবের সাইজটা রাখবো, রাখার পরে যে ভিডিওটা কাটিং করব। তো এখান থেকে দেখুন আমরা এটা সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে আমি যখন ভিডিওটা শুট করে দেখুন আমি কিন্তু এখানে আমার ঘাম মুছতেছি। তো আমরা এই অংশটুকু কেটে ফেলবো। এই অংশটুকু আমরা কাটার জন্য আমরা এখানে ফার্স্ট একটু প্লে করে শুনবো।
তো বন্ধুরা দেখুন,
এই যে আমরা এখান থেকে, তো বন্ধুরা বলছি এই যে এখান থেকে,
তো বন্ধুরা
এই যে আপনি এখান থেকে ভিডিওটা স্টপ করবেন। স্টপ করে আপনি এই লেয়ারের ভিতরে একটা ক্লিক করবেন। লেয়ারের ভিতরে একটা ক্লিক করার পর এখানে স্লিপে একটা ক্লিক করবেন। এখান থেকে এটা চুজ করে এখান থেকে ডিলিট অপশন দিবেন। দেখবেন আপনার প্রথম অংশটা কিন্তু কেটে গেল। তো এখান থেকে আপনার ভিডিও শিডিউল করবেন।
তো বন্ধুরা দেখুন, আমার ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে।
তো দেখুন এখান থেকে আমার এখান থেকে আমি করলাম কি করলাম এতটুকু আমি শুনে নিলাম, তারপর আরেকটু ক্লিক করি।
আমার যে ভিডিওটা সেই রেডি হয়ে গেছে।
তো মনে করেন আমি এতটুকু ভিডিওটা রাখবো, তো এখানে আমি একটা ক্লিক করব, এখানে আবার স্লিপটা একটা ক্লিক করব। যদি আপনি মাঝখান থেকে কোনো অংশ কাটতে চান তাহলে কিন্তু আবার এখান থেকে একটু টান দিয়ে শুনবেন আপনি কোন অংশটা আপনি কাটতে চান।
ভিডিও করবেন সেই প্রসেসটা বলে দিব। দেখুন যখন আপনাদের
এই যে ধরুন আমি এটাই এখান থেকে কেটে ফেলবো, আমি যদি এখানে একটা ক্লিক করি, এই যে এখানে ক্লিক করলাম। এখন আমাদের কাজ করতে হবে কি, আমি যদি এইটার উপরে ট্যাপ দিয়ে এখানে ডিলিট করি তাহলে শেষের অংশটা আমাদের ডিলিট হয়ে যাবে। আর যদি আমি মাঝখানের অংশটা ক্লিক করে এখান থেকে এটা যদি ডিলিট করি, দেখুন আমার কিন্তু মাঝখানের অংশটা ডিলিট হয়ে গেল। তো আরেকটা বিষয় বলি, যখন দেখবেন আপনার কোনো একটা অংশ ভুলে ডিলিট হয়ে গেছে তখন আপনি এই যে এখানে একটা ক্লিক করলে কিন্তু সেই অংশটা আবার ফেরত চলে আসবে। তো আমি আবার কি করলাম, এখানে আবার এটা আমি ডিলিট করে দিব। আমি এই যে এটা ডিলিট করে এটা ফার্স্ট এটা ডিলিট করলাম, দেখুন আমি যদি এখানে ক্লিক করি আমার কিন্তু এটা চলে আসলো। তো এখন আমি কি করবো, এই মাঝখানেটা আবার ডিলিট করে দিব বা লাস্টেরটা ডিলিট করে দিলাম। যাই হোক, আমি এখান থেকে দেখুন আমি এই অংশটা আমি কাজ করব। এখন যদি আপনি এটার সাথে আরো কোনো ভিডিও অ্যাড করতে চান, যেমন আপনি দুইটা বা তিনটা পার্টে একটা ভিডিও করেছেন, আপনি প্রথম পার্টটা এখানে ইম্পোর্ট করলেন, তো এখন দ্বিতীয় পার্ট তৃতীয় পার্টটা আপনাদের ইম্পোর্ট করতে হবে। তখন আপনারা কি করবেন, এই সাইডে নিয়ে আসবেন। এখানে আসার পর এই যে একটা প্লাস আইকন পাবেন, এখানে এই যে প্লাস, এই প্লাসের ভিতরে একটা ক্লিক করে দিবেন। প্লাসের ভিতরে ক্লিক করে দিলে আপনার গ্যালারিটা কিন্তু এখান থেকে আবারও ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে ধরুন আমি এটা আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এখানে অ্যাড করে দিলাম। দেখুন আমার কিন্তু এই পার্টটাও কিন্তু আমার অ্যাড হয়ে গেল। এইভাবে আপনারা আবার ভিডিও লাস্টে যাবেন, যাওয়ার পর এখানে এই যে অ্যাডে ক্লিক করবেন, আপনার পরবর্তী পার্টগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা কিন্তু অনেকেই পার্ট পার্ট করে ভিডিও করি, তো সেই ভিডিওগুলো আপনারা চাইলে এইভাবে জোড়া লাগাইতে পারবেন, জোড়া লাগিয়ে এই ভিডিওগুলো আপনারা বড় করতে পারবেন। তো আমি এটা পরে এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এবং এখান থেকে যদি আপনারা ওভারলি করেন, যদি আপনি এখানে এই ভিডিওটা চলতেছে, এখান থেকে দেখুন এই ভিডিওটা এখানে চলতেছে, তো পাশাপাশি আপনি অন্য একটা ভিডিও আপনি এই সাইডটা দেখাবেন। তো সেই ক্ষেত্রে আপনি এক সাইডে এটা রাখবেন, রাখার পর এখান থেকে দেখুন আপনি এই যে ওভারলি আছে, এই যে ওভারলিতে একটা ক্লিক করবেন। ওভারলিতে একটা ক্লিক করার পর এখান থেকে আপনি আরেকটা ভিডিও যদি এখানে নিয়ে আসেন, তো ধরুন আমি এই ভিডিওটা এখান থেকে নিয়ে আসলাম। এই ভিডিওটা আনার পর আমি যদি এটা এই সাইডে রেখে দিই, দেখুন আমার এখানে কথা বলবো, এই ভিডিওটা এখানে চলবে। তো এইভাবে আপনারা ওভারলি করে নিতে পারবেন, আর ওভারলিতেও আপনার কালার দিতে পারবেন। যাই হোক, আমি এইভাবে ওভারলিটা দিবেন, আমি এটাও ডিলিট করে দিলাম। তো এখন কথা হচ্ছে আপনারা যদি এই ভিডিওটা সাউন্ডটা মিউট করতে চান, সাউন্ড মিউট করার জন্য দেখুন আমার কিন্তু এখানে কথা চলতেছে,
তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে।
তো আমার কিন্তু এই ভিডিওটা এখানে কথা চলতেছে। তো আমি এই ভিডিও সাউন্ড কিভাবে মিউট করব, সাউন্ড মিউট করার জন্য এখান থেকে দেখুন এই যে ভলিউম নামের একটা অপশন পাবেন, আপনারা যদি এখানে ক্লিক করে দেন তাহলে এখান থেকে দেখুন এটা ফুল সাউন্ড, আপনি যদি এখানে কমায়ও দিতে পারেন, ঠিক আছে।
তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে গা। তো বন্ধুরা দেখুন আমার
তো এইভাবে আপনারা সাউন্ডটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বা সাউন্ড মিউট করতে পারবেন। যদি সাউন্ড মিউট করে এখানে অন্য একটা মিউজিক লাগাইতে চান তাহলে সেটা কিভাবে লাগাবেন, তো দেখুন এখান থেকে আপনারা যদি মিউজিক লাগাইতে চান তাহলে এখানে একটা এই নিচে একটা যে কোনো ফাঁকা জায়গায় একটা ক্লিক করে দিবেন। ফাঁকা জায়গায় একটা ক্লিক করে দেওয়ার পরে যেখানে অডিও, অডিওতে একটা ক্লিক করবেন। অডিওতে একটা ক্লিক করার পরে সাউন্ড এখানে একটা ক্লিক করে দিবেন। এই সাউন্ডে একটা ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু আপনার এরকম একটা পেজ আসবে। তারপর এখান থেকে দেখুন এই যে এখানে একটা ক্লিক করে দিবেন। দ্বিতীয় নাম্বার আপনার যে ফাইল দেখাবে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে ডিভাইসে একটা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার মেমোরিতে বা আপনার ফোনের ভিতরে যত মিউজিক আছে বা যত সাউন্ড আছে সেই সাউন্ডগুলো এখান থেকে প্লাস এখান থেকে আপনি প্লে করে শুনতে পারবেন।
আপনি প্লে করে শোনার পর এখান থেকে যে অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার সরি এই যে অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার সাউন্ড এখানে অ্যাড হয়ে যাবে।
তো বন্ধুরা দেখুন,
দেখছেন সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেল। আবার সাউন্ডটা যদি আপনার ভালো না লাগে এখান থেকে আপনারা এই সাউন্ডের লেয়ারের ভিতরে ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। তো আপনার প্রথম অবস্থা আমি এই বিষয়গুলো দেখালাম এবং এখন যেটা দেখাবো এই ভিডিওর আপনি কালার কিভাবে করবেন। দেখুন আমার ভিডিওটা যেহেতু ঘোলা, তো এটা অবশ্যই আমাদের কালার করতে হবে। এই কালারের ভিডিও কিন্তু মানুষ দেখবে না। কালারটা আমি কিভাবে করব দেখাচ্ছি। তো এই কালারটা করার জন্য আমরা এই যে এখানে একটা এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, এই যে এখান থেকে দেখুন আমরা ভিডিও শুরুটা রাখবো এখান থেকে, এই যে এখান থেকে এই যে ফিল্টার নামের একটা অপশন পেয়ে যাবেন আপনারা CapCut-এ, এই ফিল্টারে চলে আসবেন। ফিল্টারে আসার পর এখান থেকে দেখুন আপনি অনেকগুলা কালার পাবেন। যেই কালারগুলো আপনি ইউজ করতে পারবেন সেই কালারগুলো আপনি ইউজ করবেন। এখান থেকে দেখুন আপনি যে ফোর কে এটাও ইউজ করতে পারেন। এটা এখানে দেখুন আমি কালারটা করি, তো এখান থেকে দেখুন আপনি একটা দিলেই কিন্তু কালারটা হয়ে যাবে না। আমি এখানে একটা ফিল্টার অ্যাড করে দিলাম। তারপর এখান থেকে আমি এখানে ব্যাগে দিলাম। ব্যাগে দেওয়ার পর এখান থেকে দেখুন এখান থেকে আপনার যে কালারগুলো করলে আপনার ভিডিওটা সুন্দর দেখা যাবে। তো আমি কয়েকটা কালার আপনি কম্বিনেশন করব। তো এখান থেকে আমি এই কালারটা চুজ করব। আপনি দেখবেন আপনার ভিডিওটা কোন কালারটা দিলে উজ্জ্বল আসে, এখানে একটু কমাই দিবেন। তো আমি এই কালারটাও দিলাম। এই কালারটা দেওয়ার পর আবার এখান থেকে আমি কি করব, এই যে অ্যারো আইকনে ক্লিক করব, এখানে একটা ক্লিক করে দিব। এইভাবে আপনারা বেশ কয়েকটা কালার দিবেন। তো যেই যেই কালারগুলো দিলে আপনার ভিডিওর কালারটা সুন্দর হয় আপনি নিজেই বুঝতে পারবেন কোন কোন ফিল্টারটা দিলে আমার ভিডিওর কালারটা সুন্দর আছে। দেখুন এখানে কিন্তু আরো পরিবর্তন হয়ে গেল। তো আমি যদি এখান থেকে একটু লালটা লালটা ভাব চলে আসছে, তো আমি এটা আমি একটু সাদা মানে একটু ফ্রেশ করব। তো আমি এখানে আবার অ্যারো আইকনে ক্লিক করবো, আবার এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আমি যদি এর একটু নিচে যাই, একটু নিচে যাই, দেখুন এখান থেকে কিন্তু আপনি অসংখ্য ফিল্টার পাবেন। এটা যদি দেই, এটা দিলে একটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আমি এই কালারটা চুজ করব না, এটাও চুজ করবো, আমি এটা একটু চুজ করব। দেখুন এখন কিন্তু আমার ভিডিওটা কিন্তু এইচডি কোয়ালিটি চলে আসলো। আমি এখন কি করবো, এটা একটু কমাই দিব, একটু কমাই দিয়ে এটাও রাখবো। আপনি যদি ইচ্ছা মতন এখানে আপনি আরো কয়েকটা দিয়ে দেখবেন কোন কালারটা দিলে আপনার ভিডিওটা সুন্দর দেখা যায়। এখান থেকে আপনি সি বলো এই কালারটা আমি দিব, এই কালারটা দিয়ে আমি এখান থেকে কমিয়ে দিব। দেখুন আমার ভিডিওটা মনে হয় কালার মোটামুটি খুব একটা সুন্দর একটা কালার চলে আসছে। তো এখন আমি কি করবো, আমার ভিডিওটা কিন্তু লাইট কম, আমার ভিডিও সবই ঠিক আছে, ভিডিওটা একটু লাইট কম হচ্ছে, তার তো ভিডিওটা একটু লাইট কম হচ্ছে। তো এখন আমি কি করব, এখানে একটা ক্লিক করে দেবো। এখানে একটা ক্লিক করে তারপরে অ্যাডজাস্ট এখানে একটা ক্লিক করব। এখান থেকে দেখুন এখানে আসার পর আপনি কি করবেন, এখানে ব্রাইটনেস একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা একটু বাড়াই দিবেন, এই যে একটু বেশি না, এখান থেকে আপনি আট রাখলেন বা এই যে আট রাখলেন। দেখুন এখন দেখুন আমার ভিডিওটা কিন্তু কি লো একটা কোয়ালিটি ভিডিও ছিল, আর সেই ভিডিওটা দেখুন এখন মোটামুটি এইচডি কোয়ালিটি হয়ে গেল। দেখছেন এখন যদি আমি প্লে করি,
তো বন্ধুরা দেখুন আমার ভিডিওটি কিন্তু রেডি হয়ে গেছে গা।
তো দেখুন আমার ভিডিওটা পুরো এইচডি কোয়ালিটি আছে। আমি যদি এখান থেকে ভিডিওটা একটু সেভ করি, এক্সপোর্টে একটা ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিকলি আমার গ্যালারিতে চলে যাবে। তো আমি ভিডিওটা এক্সপোর্ট করে দিলাম, এক্সপোর্ট করে আমার গ্যালারিতে চলে যাবে। তো আমি আরেকটু বিষয় আপনাদের দেখাবো এখন আমার ভিডিওটার কি অবস্থা। তো এরকম ভিডিও যদি আপনি আপলোড দেন সেই ভিডিওগুলো কিন্তু মানুষ দেখবে না। এটা হচ্ছে প্রথম স্টেপ। তো নেক্সট স্টেপ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমি এই CapCut নিয়ে আরো দুর্দান্ত বেশ কিছু ফিউচার আপনাদের দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।